ঢাকার কেরানীগঞ্জের ঘাটারচর মোড়ে নতুন করে যাত্রা শুরু করেছে মোগল কাচ্চি নামের এক রেস্টুরেন্ট। খোলার পর থেকেই বেশ সাড়া ফেলেছে এলাকাবাসীর কাছে। খাবারের মান, পরিবেশ আর সেবায় সবাই সন্তুষ্ট।
এখানে রান্নার মানগত অনেক ভালো, এমনকি আলু, মিট, মাংসর কথা বলতেছি, অনেক ভালো হয়েছে, অনেক সফট।
আমার কাছে কাচ্চির মান যথেষ্ট ভালো মনে হয়েছে।
যে আমি অনেক জায়গায় খেয়েছি, কাচ্চি বা গেছি, ঠিক আছে, কাচ্চি বাবিতে গেছি, বাট এরকম মনে হয় না, কিন্তু খাবার মানটা অনেক ভালো।
কাচ্চির মনোমুগ্ধকর ঘ্রাণ আর অপেক্ষমান ক্রেতাদের ব্যস্ততা যেন বলে দিচ্ছে জনপ্রিয়তার কথা। খাবারের স্বাদ অনেক ভালো, দামও মোটামুটি ঠিক আছে। প্রথমবার এসেই মুগ্ধ, অনেকদিন পর এমন আসল কাচ্চির স্বাদ পেয়েছেন বলে জানিয়েছেন খাবার প্রেমীরা।
আমি তো ট্রাই করছি অনেক জায়গায়, এখানেও ট্রাই করছি, প্রথমবারের মতন অনেক ভালো লাগছে।
টেস্টের মান, তারপরে খাবারের কোয়ালিটি খুব ফ্রেশ ছিল খাবারগুলো।
তো আলহামদুলিল্লাহ খাবারের মানটা আমরা চাই আরেকটু ভালো হোক।
শুধু স্বাদ নয়, পরিবেশ আর দ্রুত সার্ভিসও এই জনপ্রিয়তার অন্যতম কারণ। অনেকেই বলছেন কেরানীগঞ্জে এরকম মানসম্পন্ন খাবারের দোকান খুব কমই আছে।
কাচ্চি ভাই, কাচ্চি ভাবি, হ্যাঁ, এগুলোতে যায় খাই, যেহেতু এখন আমাদের বাড়ির পাশে।
আমাদের কেরানীগঞ্জের ভিতরে আছে, কদমতলিতে আছে, এই যে ঘাটারচর মোচরে একটা দরকার ছিল, হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
কাচ্চির আসল স্বাদ নিতেই তাদের এই আয়োজন। খাবারের মানের ব্যাপারে কোনো ছাড় দিতেও নারাজ কর্তৃপক্ষ।
আমাদের গুণগত মানের সাথে 0%ও কোনো ছাড় নেই, কারণ এটা আমাদের ম্যানেজমেন্ট থেকে বলা, ম্যানেজার সাহেবকে বলা।
ভবিষ্যতে এর পরিধি আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মোগল কাচ্চির মালিক। ঘাটারচর মোড়ের এই নতুন রেস্টুরেন্টটি ইতিমধ্যেই স্থানীয়দের কাছে পরিচিত নাম হয়ে উঠেছে। মানসম্মত খাবার আর সুন্দর দামের সমন্বয়ে কেরানীগঞ্জে নতুন সম্ভাবনার দিগন্ত খুলেছে মোগল কাচ্চি। খাবারের মান ঠিক রাখতে পারলে মোগল কাচ্চি অল্প সময়েই কেরানীগঞ্জে একটি ব্র্যান্ডে পরিণত হতে পারে, এমনই আশা সংশ্লিষ্টদের।
এলাকার কাস্টমার যারা পার্শ্ববর্তী আছে, বসিলা ব্রিজ বা ঘাটারচর বা আটি বাজারের আশপাশে যারা আছে, অবশ্যই একবার হইলেও যেন কাচ্চি প্রেমী যারা আছে, মোগল কাচ্চিটা আমরা যে খাবারের মেনু আছে অবশ্যই একবার হলেও ট্রাই করবে।
আতিকুর রহমান, sukhabor.